Hello friends, welcome to my channel. আমি BAD BOY PAPPU আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো চটপট হেডফোন লাগিয়ে বসে যাও ভিডিও দেখতে, আর বাচ্চারা তোমরা দূরে চলে যাও। তো চলো কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের ঘটনা কি?
এই সময় কম, শুরু করো।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো, তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
কি বললে, কি বললে? ফজলি আম? আমি তো বড় বড় দুটো তরমুজ দেখছি বৌদি। তো ছেলেবেলে ছোট ছোট আম খুঁজবে না তো কি তোমাদের মতো বড় বড় তরমুজওয়ালা বৌদি খুঁজবে নাকি? তোমরা কি চাচ্ছ যে তোমাদের উপরে সবাই নজর দেউক? আর বলছি বৌদিরা, খেয়ে খেয়েই তো আমগুলাকে তরমুজ বানিয়েছো নাকি? তবুও কি তোমাদের শখ মিটে না নাকি?
বলেন কি?
নেক্সট।
আর এ বৌদি হচ্ছে আমাদের উর্ফি দিদির দূর সম্পর্কের বড় বোন। আর বৌদি তো আজকে আবার কচু পাতা পড়েছে দেখছি। বলছি বৌদি একটু সাবধানে, তোমার চুলকানি হয়ে যাবে কিন্তু। চুলকানি হলে কিন্তু দাদা আর তোমার কাছে আসবে না। আর বলছি বৌদি একটু চারপাশটা ভালো করে দেখো যে কোনো গরু ছাগল আছে কিনা। তারা যদি একবার তোমার পাতা খেয়ে নেয় তাহলে কিন্তু তুমি সবার সামনে ছাগল হয়ে যাবে। আর বলছি বৌদি, দাদা কি তোমাকে কাপড় কিনে দেয় না গো, যে তুমি এভাবে কচু পাতা পরে ঘুরছো? বলছি কি, দাদা যদি কিনে না দেয় তাহলে তুমি আমাদের কাছে চলে আসো, আমরা ঠিক সময় মতো তোমাকে খাবারও দিব, কাপড়ও কিনে দিব, আর ওটাও দিব।
बड़ा हरामी हो बेटा।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া।
নেক্সট।
বৌদি বানায় ব্লগ, চেয়ারে তুলে পা, তা দেখে দাঁড়িয়ে যায় সব ছেলেদের। কি, আমি কিন্তু মাথায় রাগ ওঠার কথা বলছি, হ্যাঁ। তোমাদের না বড্ড বাজে চিন্তা ভাবনা।
बड़ा हरामी हो बेटा।
দেখেছো বৌদি কি সুন্দর ঘষে ঘষে জানলা পরিষ্কার করছে? হ্যাঁ, কি বললে তোমরা দেখোনি? তো তখন কি দেখলে তোমরা? আবার দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। এবার দেখেছো বৌদি কি সুন্দর ঘষে ঘষে জানলা পরিষ্কার করছে? কিন্তু এক মিনিট, জানলার পাশে দুটো পাহাড় দেখতে পারলাম মনে হচ্ছে। আমি কি ঠিক দেখলাম?
शाबाश बेटा।
নেক্সট।
বৌদি তোমার এত রস কোথা থেকে হয় গো? বৌদি তোমার এত রস কোথা থেকে আসে?
আসলে দাদার মিষ্টির দোকান আছে, তাই তো বৌদির এত রস।
হ্যাঁ গাইস, আজকে তোমাদেরকে দেখাবো আমার এত রস কোথা থেকে আসে, এত রস আমি কোথায় পাই, তোমাদেরকে দেখাবো।
ছি ছি, আমরা দেখবো না, ছি।
बड़ा हरामी हो बेटा।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি,
তাই নাকি?
রসে ভরা কলসি তোর লাগে জমাইছি।
আহা,
তো গিলে খাবি কি আমায় চুষে খাবি খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
খানা।
খানা খানা।
আরে খাও, বৌদি এত করে খেতে বলছে, খাও।
शाबाश बेटा।
আরে আরে বৌদি, ওটা আঙ্গুল। বৌদি যে কি খাচ্ছে আর কি ভাবছে কে জানে। এটা দেখে মনে হচ্ছে বৌদি ভালোই চুষতে জানে। আমি কিন্তু আইসক্রিম চোষার কথা বলছি, হ্যাঁ, বৌদি ভালোই আইসক্রিম চুষতে জানে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।